ঘুম থেকে উঠেই আমার ছেলেটা কত কাজ করে, মানে তার বাবার যত অফিসের ফাইল বোঝা যায় সেই করে, মানে এত ব্যস্ত হয়ে যায় ঘুমটা ভাঙলে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? সবাই খুব ভালো আছে। তো আমি খাত নিয়ে আসতে খেলো তো না, সে বসে থাকবে। তো মা বাজারে গেছিলো, মার ইচ্ছা হয়েছে দেশি মুরগি দিয়ে নারিকেল দিয়ে আমাকে রান্না করে খাওয়াবে। সে চলে গেছে বাজারে, একদম বড় দেখে একটা দেশি মুরগি নিয়ে আসছে নারকেল দিয়ে। আসলে আমার যত মজার জিনিস রান্না সব তো আমার মা জানে, মানে আমি কি খেতে পছন্দ করি কি না করি। তো এটা হচ্ছে রাতে রান্না করবে, তার জন্য রাতে বেলা এই যে দুজন পড়তে বসছে, আর ওর বোনের হচ্ছে পরীক্ষা, কিন্তু আমার ছেলেই ওর সাথে পড়বে। মানে এখন থেকে তার পড়াশোনার প্রতি দেখলাম মাশাআল্লাহ বেশ আগ্রহ। সে আমাকে বলতেছে, আমি যখন ওর পড়া ধরতেছিলাম তো আমার ছেলেও আমাকে আগে আগে দিচ্ছে, মানে আমিও যাতে ওকে পড়া ধরি, কিন্তু ও তো আর কিছু লিখে নাই, আঁকানো ওকানো রয়েছে। তো আমি ওইটা ধরে ধরে বললাম, হ্যাঁ মাশাআল্লাহ বাবা অনেক সুন্দর লিখছো তুমি। এটা শুনেই আমার ছেলে খুশি, কারণ আমি তো ওর বোনকে বলতেছিলাম এভাবে। তো মুরগিটা এই যে কোটা শেষ, তো চামড়া সহ মুরগিটা কাটার পরে এই যে মা এখন হচ্ছে মুরগিটা ধুয়ে দেয়, রান্নাটা বসায় দেবে। তো মায়ের হাতে এই রান্নাটা কিন্তু ভীষণ মজা। আসলে আমার এইসব নারকেল নারকেল খুব খেতে না খুব পছন্দ, মানে যেটা সত্য কথা। যেহেতু আমি হচ্ছে মা বলে তুই বরিশালে হয়েছিস না, তো সব বরিশালের খাবারই মানে আমার পছন্দ। তা এই যে কষায় নিল, মানে প্রেশারে শীষ দিয়ে নিল, যেহেতু দেশি মুরগি অনেকক্ষণ টাইম লাগতো রান্না করতে, এটা যেহেতু রাতে রান্না। আর মার কথা হচ্ছে জান খেয়ে একটু শোবে, মানে ও হাতে দিবে আর কি। তো এখানে সব বাটা মশলা, মানে মরিচটাও কিন্তু বাটা, একদম শুকনো মরিচটা একদম ঝাল ঝাল করে। ওই যে আমি বললাম আমার পছন্দের মা রান্না করে, মানে সে জানে যে তার ছোটো মেয়ে একদম ঝাল ঝাল সব কিছু পছন্দ করে, তো মা ঝাল ঝাল করে রান্না করবে। আর বারবার আমাকে বলতেছে কিন্তু নানু ভাই যেন না ঘুমায়, ও খাবে রাতের বেলা একটু খেয়ে তারপর। তো মশলাটার ভিতরে যে মুরগিটা সুন্দর করে দিয়ে দিল, এটা খুব সুন্দরভাবে মাখা মাখা মানে একদম ভাজা ভাজা করে নেবে। আর আমি একটু আসলাম, যেহেতু আমি রান্নাঘরে আসি নিয়ে, আমি যেহেতু রান্না করিনি, আর এই যে আমি একটু নাড়ানাড়ি করতেছিলাম তো মার সাথে সাথে আর কি। মা রান্নাঘরে থাকলে আমাকে একটু আসতেই হয়, মানে এটা মার সাথে আমার খুব ভালো লাগে, এটা ছোটো থেকে আমার অভ্যাস। আগে যখন মা রান্না করতো চুলাতে, তো আমিও এরকম মার কাছে কাছে বসে থাকতাম। আসলে তখন তো আর ব্লগ করতাম না, যদি করতাম তো অনেক কিছু দেখাতে পারতাম যে মা কত সুন্দর সুন্দর রান্না করে। আর মার হাতে সব রান্নাই মজা, যে খাবে সে একবারে হলে স্মরণ করবে, এত মজা রান্না করে। তো এই যে নারকেলগুলো সব সুন্দরভাবে কেটে কেটে নিয়েছিল, এটা যেহেতু একদম পুঁতি হয়ে গেছে নারকেলটা। আর এখানে কিন্তু নারকেলের পানিটাও দিল মা, এই যে নারকেলের পানিটাও দিয়ে দিল, মানে নারকেল আর নারকেলের পানি দুইটাই গেল কি। তো এটা একদম ভাজা ভাজা হয়ে গেল, ওই যে কষায় রাখা যে পানিটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো রান্না বান্না শেষ, আমার ছেলেটা বসে পড়ছে, ওকে আগে দিছে কারণ ও তো ঘুমাবে, আর আমরা দুজনই বসে পড়ছে আর কি। তো আমার ছেলে এই যেটুকু করে খাচ্ছে, ঝাল মানে ঝাল, সে জিভটা বের করতেছে বারবার, পরে পানি দিচ্ছে আবার। কিন্তু যাক, ও যে হাতে করে রাখছে এটা দেখতেই শান্তি, আর ও তো আর খাবে না, খাবে ওর মা আর কি।
পরে একটু ভাত দিলাম, ও তো আস্ত ভাত খেতে পারে না, ওই দুই একটা করে যে মুখে দেয় এটাই দেখতে ভালো লাগে। তারপরে মা আমাকে জোর করে বসায় দিছে খাওয়ানোর জন্য, যেহেতু বাবুকে নিয়ে ঘুমাতে গেলে না আমার তো আর 12টার আগে বেরোনো হবে না। তো সবাই ভালো থেকো, আর পেজটা অবশ্যই ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।